কোনো মানুষ যদি চায় তার খরচ কম হোক, তাহলে তার সবসময় উচিত বাসার মধ্যে থাকা। বাসার মধ্যে থাকলে অ্যাটলিস্ট আপনার তুলনামূলক খরচ কম হবে। কারণ হচ্ছে আপনি বাইরে বের হবেন, একটা জিনিস দেখবেন, দেখলেই কিনতে মন চাইবে। তো মূলত আমি বাসা থেকে বের হয়েছিলাম যে আমার থাইরয়েডের ওষুধের সবগুলো ডেট এক্সপায়ারি হয়ে গেছে। তো আমি জাস্ট জিপি মানে ফার্মেসিতে গিয়েছি ওটা কেনার জন্য। তখন তারা বললো যে না, আপনাকে জিপি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তা না হলে আপনি এটা থাইরয়েডের ওষুধ আমরা এমনি এমনি বিক্রি করি না। তো চিন্তা করলাম যেহেতু বেরই হলাম তাহলে মার্কেটগুলো একটু ঘুরে আসি, মানে হুদ্দাই। তো হুদ্দাই ঘুরতে যেয়ে খরচ করে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। যেহেতু আমরা বাসা চেঞ্জ করব, কিন্তু নতুন বাসার মধ্যে কোনো মানে বিন রাখার ডাস্টবিন নাই, তো চিন্তা করছিলাম যে এটা একটু দেখে নিই। তো সাইজটা মোটামুটি ছিল, বাট আর একটু বড় দরকার, বাট দামটা এখানে রিজনেবল ছিল। তো এখানে আবার মানে টুকিটাকি সাংসারিক জিনিস দেখলে আরও মন চায়, তো দেখছিলাম। তারপরে দেখে মনে মনে আফসোস করতেছিলাম যে এই জুড়িগুলা, দুইটা জুড়ি দিয়েছে আপনার পাঁচ পাউন্ড, আর আমি একটা জুড়ি কিনেছি প্রায় চার পাউন্ড দিয়ে। কী ঠকারটা যে ঠকেছি। আর মেডিসিন সেকশনে আসছি, আসার পরে মানে হাই হাই করা ছাড়া কোনো উপায় নেই। কারণ হয়েছে যে বাংলাদেশ থেকে আসার টাইম আমরা যে গ্যাস্ট্রিকের ওষুধগুলো নিয়ে আসছি সবগুলো শেষ। আর এখানে ষাটটা গ্যাস্ট্রিকের ওষুধ চার পাউন্ড, চিন্তা করা যায়, মাত্র ষাটটা। আর এখানে মানে প্যারাসিটামল দেখছিলাম, কিন্তু আমি নিতে পারিনি, আমার সাহসই হয়নি, এগুলো আপনাদের ভাইয়াই কিনে। তো লিডল থেকে মোটামুটি কী কী কিনবো সেগুলো আমি মোবাইলে নোট করে রেখেছি। চিন্তা করেছি যে কিনে নিয়ে ক্যারি করে মানে বোঝা বাড়ানোর দরকার নেই, কারণ আমি একটু আজদাতে যাব। যদিও মানে লিডল থেকে দাঁড়ালে মনে হয় আজদাটা একদম কাছে, কিন্তু একদমই কাছে নয়, কারণ ছয় থেকে সাত মিনিট হাঁটা লাগে। তা হাঁটতে হাঁটতে খুবই সুন্দর একটা জিনিস দেখছি, সেটা হলো রকেট নাকি জানি না, মানে এরকম তো ছোটোকালে এটা দেখলে আমরা রকেট মনে করতাম। তো প্লেনটা মোটামুটি সুন্দর দেখা যাচ্ছিলো, কিন্তু হয়তো আমার ক্যামেরাতে বোঝা যাচ্ছিল না। তারপরে এখানে সিগন্যালের জন্য দাঁড়িয়ে আছি, যখন সিগন্যাল আসবে তখন রোড ক্রস হবো। তো কথা বলতে বলতে আজদাতে চলে আসছি। আজদাতে সাথে আবার বিএম। তো আজদাতে আসলে মানে দরকার হোক আর না হোক বিএমও যাইতে মন চায়, তো সেই হিসাবে চিন্তা করছি যে প্রথমে আজদাতে যাই, পরে বিএমে যাব। তো আজদাতে প্রথমে ঢুকে মানে টুকিটাকি অনেক কিছু দেখছি, দেখার পরে সবজি সেকশনে গেছি, হুদ্দায় যায় দেখি যে পাতাকপিগুলো নিব, পরে যখন ধরে দেখি এটা একদম শক্ত যেটা সেটা, তাই আর নেওয়া হয়নি। তারপরে ক্লথ সেকশনে গেলাম, যাওয়ার পরে চিন্তা করলাম যেহেতু আসছি তাহলে আমার মেয়ের জন্য কিছু নিয়ে যাই। বাংলাদেশে হলো হয়তো বা অন্যরকমভাবে জীবনযাপন করতাম, আর এখন এখানে অন্যরকম। এখানে বাচ্চাদের যে বয়স সেটা অনুযায়ী মানে আপনার তিন থেকে মানে তিন মাসের ব্যবধান আপনার প্রত্যেকটা ড্রেস দেখেন, তিন থেকে ছয় মাস, ছয় থেকে নয় মাস, নয় থেকে বারো মাস এরকম। তো প্রত্যেক তিন মাস অন্তর অন্তর বাচ্চাদের জন্য টুকিটাকি কিছু না কিছু কেনা লাগেই, অপশন মানে এটা কম্পালসারি হয়ে যায়। তো কথা বলতে বলতে জুতার সেকশনে চলে আসছি।
এই জন্য বুদ্ধিমানের কাজ হলো যে বাচ্চাদের জন্য একসাথে অনেক ড্রেস না কিনা, যখন যেটা দরকার তখন কিনা। কারণ আপনি একই সাইজের অনেকগুলো ড্রেস কিনলেন, কিন্তু দেখা যায় তিন মাস পরে সেটা আপনার বাচ্চার গায়ে নাও লাগতে পারে। তো এখানে আমি আসছি ওর জন্য গেঞ্জি নেওয়ার জন্য। ওর গেঞ্জি আছে কিন্তু ফুল হাতা গেঞ্জি নাই। তো চিন্তা করলাম যে মোটামুটি শীত কাবার হয়, বাসায় পরার জন্য গেঞ্জি। তো প্রথমে কিন্তু এগুলো নিয়েছি, নেওয়ার পরে ভ্যারাইটি দেখে আরেকগুলো নিয়েছি, আরেকগুলো নেওয়ার পরে ফাইনালে অন্যগুলো নিছি। মানে মহিলা মানুষের মন যত বেশি দেখি তত কনফিউজ হয়ে যায়, পরে কোনটা রেখে কোনটা নিব, পরে ফাইনালি ডিসিশন নিয়েছি যে একটাই নিব। তো এই যে গলার যে ইয়াগুলা বিফ বলে, এগুলা মানে দেখছিলাম, কারণ পাশের রুমের মামি বলছিল যে ওনার বাচ্চার জন্য লাগবে। তো আমি দাম দেখে নিচ্ছিলাম, পরে ওনাকে জানাবো, তাহলে উনি প্রয়োজন অনুযায়ী কিনবে। তো ফাইনালি আমি এগুলো নিছি, মানে দুই তিনটা দেখেছি, দেখে পরে এগুলো নিয়েছি। চিন্তা করলাম যে এগুলো তো বডি প্লাস ফুল হাতা, তাহলে এটাই বেস্ট হবে। তো বড়দের জুতার সেকশনে একটু আসছি যে দেখি কোনো জুতা পাইনি, মানে আমার পায়ের জন্য। পর দেখছি যে না আসলে তেমন কিছু নেই, তো আর তারপর আর কি ওখান থেকে চলে গেছি। এখন এসে হুদ্দায় হাঁটা হাঁটা যদি চোখে কিছু লাগে তাহলে কিনবো। তো যাওয়ার টাইমে একটা ব্যাপার হয়েছে, সেটা হলো যে এখানে তিনটা গেঞ্জি সেট দেখে আমি আবারও কনফিউজ হয়ে গেছি যে যেটা নিয়েছি সেটা নিব নাকি এগুলা নিব। বাট এগুলার দাম আবার একটু বেশি ছিল। তখন চিন্তা করলাম যে না থাক, হুদ্দায় দাম বেশি বাড়ায় নেওয়ার কোনো দরকার নেই, যেটা নিছি সেটাই। তো এখন আমি প্রথমে লিডেলে মেডিসিনের দাম দেখেছি, এখন আজদাতেও দেখতেছি যদি এখানে একটু রিজনেবল হয়, কিন্তু আজদাতেও সেম অনেক দাম। কথা বলতে বলতে আমি কিন্তু মাঝখান দিয়ে বিল টিল করে আমি বিএমে চলে আসছি। বিএম এমন এক জায়গায়, সেখানে মানে হোম মানে বাসার ডেকোরেশনের জিনিসের কোনো অভাব নাই, খুঁটিনাটি হইতে সব কিছু আছে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার তো ম্যাক্সিমাম টাইমে একটা নজর থাকে কেকের আইটেমের প্রতি। তো এখানে যখন আসছি, আসার পরে দেখি যে ক্লিনিংয়ের যে এই ক্লিনিংটা, এইটা এখানে একটু দাম বেশি। তো আমি চিন্তা করলাম দাম কেন বেশি, পরে যখন ভালো করে দেখি যে না এখানে আবার পরিমাণেও বেশি আছে, তার মানে এটাই রিজনেবল। এখানে যে কড়াইগুলো, এই কড়াইগুলো দেখে এত কিউট লাগতেছিল, মাত্র দাম ছিল তিন পাউন্ড। কিন্তু যখন ধরছি তখন দেখে মানে মনে হয়েছে যে এগুলো বেশি দিন টিকবে না, একদম পাতলা ছিল। সেম ধরনের কেক টিনটা আমি টেস্কো থেকে কিনেছিলাম। তারপরে এটা দেখার পর মনে হয়েছে আল্লাহ আমি যে কি ঠকা ঠকেছি। টেস্কো থেকে এটা আমি তিন পাউন্ডে কিনেছি আর এখানে এটা দুই পাউন্ড, অ্যান্ড কোয়ালিটিও একদম সেম ছিল। তখন মনে হলো হায় হায় জীবনে কি করলাম, এত ঠকা বড় ঠকা আমি কেমনে ঠকলাম। তো বক বক করতে করতে আমি লিডেলে চলে আসছি। এত ঠান্ডা, তার জন্য মানে মোবাইলের যে ক্যামেরা ওটাও গোলা হয়ে গেছে। তো লিডেল থেকে যা যা নেওয়ার তা তা নিয়ে নিয়েছি, কিন্তু এটা হলো বাড়তি, মানে ফ্রি ওয়ের কোলা, মানে এটা আসলে আমাকে নিতেই হবে, বকা খাই আর যাই খাই। তো নিয়ে নিলাম, নিয়ে বিল টিল করে তারপরে এখন বাসার দিকে যাচ্ছি। হঠাৎ মনে হলো যে অনেকক্ষণ হাঁটা চলা হয়েছে, একটু রেস্ট করার দরকার। তাই আমি কি করেছি বলেন তো, আমার একটা ফেভারিট প্লেস আছে, মানে হাঁটতে হাঁটতে প্ল্যান করে ওখানে গিয়ে বসবো।
মানে সেটাই প্ল্যান করছিলাম। তো যেই বলা সেই কাজ, তো সেখানে গিয়ে বসে পড়লাম। বসে পড়ে চিন্তা করলাম যেহেতু বসেই পড়েছি তাহলে একটা কোক খাই বসে বসে, নিজে একলা একলা ফিল করি, কিছু তো করার না। মেয়েটা আলহামদুলিল্লাহ আমার মেয়েটা ঘুমাইতেছিল, কারণ ওর ঘুমের টাইম হয়ে গেছিলো, আর আমি বসে বসে এখানে কোক খাচ্ছিলাম। পরে দেখছি যে না, আর বেশি রিল্যাক্স করা যাবে না, বাসায় যেতে হবে। বাসায় গিয়ে ওকে উপরে পাট উপরে রেখে আমি খুব তাড়াহুড়া রান্না চড়িয়ে দিয়েছি, মাছ ভেজে ফেলেছি, ভাত রান্না করে ফেলেছি, কত ইজিলি বলতেছি। আর চিন্তা করলাম আজকে একটু ছোলা রান্না করবো, অনেক দিন তো ছোলা রান্না করা হয়নি। ছোলা রান্না করার জন্য এখানে আমি আলু মশলা কষিয়ে ফেলেছি। তারপরে এখানে আমি রান্না বরবটি রান্না করার জন্য সেটাও কষিয়ে ফেলেছি, কত ইজি তাই না? তারপর এটা নেড়ে চেড়ে দিচ্ছি মাঝখান দিয়ে। বাট ছোলা রান্না করার টাইমে আমি একটা বিপদে পড়ছি, সেটা হলো যে এই যে ক্যান ওপেনারটা নষ্ট হয়ে গেছে। কেন হয়েছে কী হয়েছে জানি না, কোনো রকম চাকু দিয়ে এটাকে কেটে জাস্ট বের করে নিয়েছি। এটা এত বেশি মানে বড় টিন হওয়াতে এগুলো এত বেশি শক্ত ছিল, এত কষ্ট হয়েছে। তো নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য এগুলো ধুচ্ছিলাম আর এক দুই একটা খাচ্ছিলাম, কারণ এগুলো অলরেডি সেদ্ধ করাই থাকে। এখন ধুলেও চলে না ধুলেও চলে, বাট আমার কাছে মনে হয় ধুলে মানে একটু বেশি ভালো লাগে, মানে একটু আঠা আঠা ফিল থাকে তো সেই জন্য। তো ধুয়ে টুয়ে মানে কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে অ্যাজ ইউজুয়াল নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি। মানে এখন রাতের প্রায় বারোটা বাজে, বারোটা বাজে আমি পরোটা বানাইতেছি। দেখেন কি পাগল, আসলে কি সকালবেলা রুটি বানাইছিলাম তো সেটার খামি রয়ে গেছে, এখন যদি অলসতা করে না বানাই তার মানে এগুলো নষ্ট, তাই আর কি পরোটা বানিয়ে ফেলেছি। তো সকালের জন্য ভালো হয়েছে, সকালে সকালে এগুলো আপনাদের ভাইয়াকে দিয়ে দেওয়া যাবে। তো আপনাদের ভাইয়া কালকে রাতে নিয়ে আসছিল এগুলা, কিন্তু কিছুই করিনি, বাইরে ফেলায় রাখে নষ্টের মতো হয়ে যাইতেছে, মানে পেকে যাচ্ছিলো। তো চিন্তা করলাম অলসতা করে লাভ নাই, মানে মাথাগুলো ফেলে পরে ফ্রিজে রেখে দিব। তো এই ঝুড়িটা আমি আবার ফ্রিজে রাখি, তো সেই অনুযায়ী ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি আর ক্যাপসিকামগুলো রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।